নমস্কার, ছন্দমাধুরীতে সবাইকে স্বাগত। আজকে আমার গল্প japani Debota, লিখেছেন উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। জাপান দেশে কোজিকি বলে একখানা পুরনো পুঁথি আছে। তাতে লেখা আছে যে পৃথিবীটা যখন হয়েছিল তখন সেটা তেলের মতো পাতলা ছিল আর ফেনার মতো সমুদ্রে ভেসে বেড়াতো। তখন নাকি মোটে তিনটি দেবতা ছিলেন। এই তিনটি মরে গেলে আর দুটি হলেন, তাঁরা মরে গেলে আর দুটি হলেন, তারা মরে গেলে আর দুটি, তারা মরে গেলে আবার দশটি দেবতা হলেন। এই দশটি দেবতার একজন ছিলেন ইজানাগি। তার স্ত্রীর নাম ছিল ইজানামি। অন্য দেবতারা এদের দুজনের হাতে একটা শুল দিয়ে বললেন, তোমরা এই তেলের মতো জিনিসটা থেকে পৃথিবী তৈরি করো। ইজানাগি আর ইজানামি বললেন আচ্ছা, বলে তারা সেই শুল দিয়ে সমুদ্রটাকে ঘাঁটতে লাগলেন। তারপর যখন শুল তুললেন তখন তার মুখ বেয়ে যে জল পড়েছিল তাই থেকে নাকি একটা দ্বীপ হলো, তার নাম ওনগরো। এই ওনগরো দ্বীপে একটি সুন্দর বাড়ি তৈরি করে তার ভিতরে ইজানাগি আর ইজানামি বাস করতে লাগলেন। সেইখান থেকেই তারা জাপান দেশটাকে গড়েছিলেন। এই দেশকে আমরা বলি জাপান, কিন্তু সে দেশের লোকেরা বলে নিপ্পন বা দাই নিপ্পন। ইজানাগি আর ইজানামির অনেক ছেলে মেয়ে, তার মধ্যে আগুন দেবতা একজন। এই দেবতার জন্মের সময় ইজানামি মরে গেলেন। তখন মনের দুঃখে ইজানাগি চোখের জল ফেলতে লাগলেন, আর সেই চোখের জল থেকে কান্নাপরীর জন্ম হলো। কাঁদতে কাঁদতে শেষে ইজানাগির রাগ হলো। তখন তিনি তলোয়ার দিয়ে আগুন দেবতার মাথা কেটে ফেললেন। তাতে সেই কাটা দেবতার শরীর আর রক্ত হতে ষোলোটা দেবতা উঠে দাঁড়ালো। কিন্তু ইজানাগির মনের দুঃখ তাতেও ঘুচল না। শেষে তিনি ইজানামিকে খুঁজতে খুঁজতে গিয়ে পাতালে উপস্থিত হলেন, সেই যেখানে মৃত্যুর পরে সকলকে যেতে হয়।
পাতালের ভিতর মস্ত পুরী আছে, সেই পুরীর দরজায় গিয়ে ইজানামির সঙ্গে তার দেখা হলো। ইজানামি তাকে বললেন, একটু দাঁড়াও, আমি জিজ্ঞাসা করে আসি, তারপর তোমার সঙ্গে যাব। এই বলে ইজানামি ভিতরে চলে গেলেন। ইজানাগি খানিক বাইরে দাঁড়িয়েছিলেন। শেষে ইজানামির দেরি দেখে তিনিও ভিতরে গেলেন। ভিতরে যেতেই এমনি ভয়ানক গন্ধ এসে তার নাকে লাগলো যে কি বলবো, এমন ভয়ঙ্কর নোংরা জায়গার কথা কেউ ভাবতে পারে না। আর সেখানে থেকে ইজানামিও এমন নোংরা হয়ে গিয়েছিল যে তার কাছে যাবার সাধ্য নাই। এসব দেখে ইজানাগি নাকে হাত দিয়ে সেখান থেকে ছুটে পালালেন। পেয়াদাগুলো তাকে পালাতে দেখে ধর ধর বলে তাড়া করেছিল, কিন্তু ধরতে পারেনি। কি বিষম গন্ধই সে জায়গায় ছিল, দেশে ফিরেও ইজানাগির গা থেকে সে গন্ধ গেল না। গন্ধে অস্থির হয়ে তিনি নদীতে স্নান করতে গেলেন। সেই সময়ে তার কাপড় আর গা থেকে অনেকগুলি দেবতা বেরিয়েছিল। এদের মধ্যে একটি মেয়ে ইজানাগির বাম চোখ দিয়ে বেরিয়েছিল। সেটি এমন সুন্দর যে তেমন আর কেউ কখনো দেখেনি। সেই মেয়েটির নাম গগন আলো, তিনি সূর্যের দেবতা। ইজানাগির ডান চোখ দিয়ে আর একটি সুন্দর দেবতা বেরিয়েছিলেন, সেটির নাম তেজবীর। তখন ইজানাগি তার নিজের গলার হার গগন আলোর গলায় পরিয়ে দিয়ে বললেন, মা, তুমি হলে স্বর্গের রানী। চন্দ্রপতিকে তিনি বললেন, তুমি হলে রাত্রির রাজা। আর তেজবীরকে বললেন, তুমি হলে সমুদ্রের রাজা। তখন গগন আলো গিয়ে স্বর্গের রানী হলেন, চন্দ্রপতি গিয়ে রাত্রির রাজা হলেন, কিন্তু তেজবীর সেইখানে বসেই কাঁদতে লাগলেন। দিন নাই রাত নাই, কেবলই গালে হাত দিয়ে কান্না। তার দাড়ি লম্বা হয়ে ভুঁড়িতে গিয়ে ঠেকল, তবুও কান্না থামল না। ইজানাগি বললেন, আরে তোর কি হলো? রাজ্য দিলাম, রাজ্যে গেলি না, খালি যে কাঁদছিস? তেজবীর বললেন, আমি রাজ্য চাই না, আমি সেই পাতালে আমার মার কাছে যাব।
ইজানাগি বললেন, তবে যা বেটা, তুই এখান থেকে দূর হয়ে যা, বলে তিনি তাকে তাড়িয়ে দিলেন। তখন তেজবীর স্বর্গে গিয়ে গগনালোর কাছে উপস্থিত হলেন। গগন গগনালো জানতেন তার মন ভালো নয়, কাজেই তিনি তাকে দেখে ভাবলেন না জানি কেন এসেছে। তেজবীর কিন্তু বললেন, বাবা তাড়িয়ে দিয়েছেন, তাই মার কাছ কাছে চলেছি, যাবার আগে তোমাকে দেখতে এলাম। গগনালো বললেন, তাই যদি হয় তবে তোমার তলোয়ারখানা দাও তো। তেজবীরের কাছ থেকে তলোয়ার নিয়ে গগনালো সেটাকে চিবিয়ে গুঁড়ো করে ফেললেন। সেই গুঁড়োর থেকে তিনটি দেবতা জন্মালো। তখন তেজবীর বললেন, আচ্ছা এখন তোমার গহনাগুলো দাও তো। গহনা নিয়ে তিনি চিবিয়ে গুঁড়ো করে ফেললেন, আর সেই গুঁড়োর থেকে পাঁচটি দেবতা হলো। এখন এই যে সব দেবতা হলো, এরা কার? গগনালো বললেন, তোমার তলোয়ার থেকে যারা হয়েছে তারা তোমার, আর আমার গহনা থেকে যারা হয়েছে তারা আমার। কথাটা তো বেশ ভালোই হয়েছিল, কিন্তু হলে কি হয়, গগনালোর গহনা থেকেই যে বেশি দেবতা হয়েছিল, কাজেই সে কথা তেজবীরের পছন্দ হলো না। তাতে তিনি বিষম চটে গিয়ে গগন আলোর ক্ষেত মাড়িয়ে, খাল বুজিয়ে, বাগান ভেঙে ভীষণ দৌরাত্মি আরম্ভ করলেন। পর্বতের গুহার ভিতরে নিজের ঘরে বসে সখীদের নিয়ে গগনালো কাপড় বুনছিলেন। সেই ঘরের ছাদ ভেঙে তেজবীর ভিতরে ছাল ছাড়ানো মরা ঘোড়া ফেলে দিলেন। কাজেই তখন আর গগনালো কি করেন, তিনি তেজবীরের ভয়ে গুহার দরজা বন্ধ করে দিলেন। এখন তিনিই হলেন সূর্যের দেবতা, আলোর মালিক। সেই আলোর মালিক যখন গুহায় লুকোতে গেলেন, তখন কাজেই জগৎ সংসার অন্ধকার হয়ে গেল। সকলে বলল, সর্বনাশ, এখন উপায়? তখন তারা করল কি, তারা সবাই মিলে অনেক যুক্তি করে একখানা চমৎকার আরশি তৈরি করল, আর যার পর নাই সুন্দর এক ছোড়া মণির মালা গড়ালো, আরও কত কি জিনিস খুঁজে নিয়ে এলো। সেই সব জিনিস আর আরশি আর সেই মালা দিয়ে গগনালোর পুজো করে তারপর তারা হেসে গেয়ে নেচে লাফিয়ে চেঁচিয়ে মোরগ ডাকিয়ে কী যে একটা শোরগোল জুড়ে দিল, তা না শুনলে বোঝা যায় না।
গুহার ভিতর থেকে সেই গোলমাল শুনে গগনালো ভাবলেন, না জানি কি হয়েছে। তিনি আস্তে আস্তে গুহার দরজা একটু ফাঁক করে জিজ্ঞেস করলেন, আরে তোরা কিসের এত গোলমাল করছিস? তারা বলল, গোলমাল করব না, দেখো এসে তোমার চেয়ে কত সুন্দর একটি মেয়ে পেয়েছি। বলেই সেই আরশিখানা এনে তার সামনে ধরল। সেই আরশির ভিতরে নিজের সুন্দর মুখখানি দেখে আর সূর্যের দেবতা লুকিয়ে থাকতে পারলেন না। তিনি তখনই ছুটে বেরিয়ে এলেন আর অমনি সকলে গিয়ে তাড়াতাড়ি দরজা বন্ধ করে হুড়কো এঁটে দিল। তখন আবার সূর্য উঠল, আবার আলো হলো, আবার সংসারে সুখ এলো। তারপর সবাই মিলে সেই দুষ্ট তেজবীরকে দূর করে তাড়িয়ে দিল। সেখান থেকে তাড়া খেয়ে তেজবীর ঘুরতে ঘুরতে হি নদীর ধারে গিয়ে উপস্থিত হলেন। সেখানে দুটি বুড়ো বুড়ি একটি ছোট্ট মেয়েকে নিয়ে বসে কাঁদছিল। তাদের দেখে তিনি জিজ্ঞাসা করলেন, তোমরা কাঁদছ কেন, কি হয়েছে? বুড়োটি বলল, বাবা, আমার দুঃখের কথা শুনে কি করবে? আমার আটটি মেয়ে ছিল, তার সাতটি অজগরে খেয়েছে, এই একটি আছে, সে বড় ভয়ঙ্কর অজগর, তার আটটি মাথা, বছরে একবার করে আসে আর আমার একটি মেয়েকে খেয়ে যায়। আবার তার আসবার সময় হয়েছে, এবারে এটি কেউ খাবে, তাই আমরা কাঁদছি। তেজবীর বললেন, এই কথা? আচ্ছা, তোমাদের কোনো চিন্তা নেই, আমি যা বলছি তাই করো। আট জ্বালা খুব কড়া রকমের সাকি, জাপানি মদ তৈরি করো তো, করে ওই জায়গায় রেখে যাও, তারপর দেখো কি হয়। বুড়ো সেই দিনই আট জ্বালা সাকি তৈরি করে তেজবীরের কথা মতো সাজিয়ে রেখে দিল। সাকির গন্ধে চারিদিক ভুরভুর করতে লাগলো। ঠিক সেই সময় অজগর গড়াতে গড়াতে আর ফোঁস ফোঁস করতে করতে এসে উপস্থিত হয়েছে, আর সকলের আগে সে সেই সাকির গন্ধ গিয়েছে তার নাকে। আর কি যে বেটা তার লোভ সামলাতে পারে, সে অমনি আট জ্বালায় আটটি মুখ ঢুকিয়ে দিয়ে সাকি খেতে লাগলো। খেতে খেতে তার চোখ বুজে এলো, মাথা ঢুলে পড়ল, তবু হুঁশ নাই, সে চোঁ চোঁ করে খাচ্ছে। শেষে ঘুমে অচেতন হয়ে একেবারে মাটিতে গড়াগড়ি খেতে লাগলো। তা দেখে তেজবীর বললেন, আর কি এই বেলা, বলেই তিনি তার তলোয়ার নিয়ে এসে সেটাকে টুকরো টুকরো করে কেটে ফেললেন। তার লেজটা কিন্তু ভারী শক্ত ঠেকল, কিছুতেই কাটা গেল না, বরং তার তলোয়ারই ভেঙে গেল।
তখন তেজবীর খুঁজে দেখলেন যে সেই লেজের ভিতরে আশ্চর্য রকমের একখানা তলোয়ার রয়েছে। তিনি তখনই সেই তলোয়ারখানা বার করে নিলেন। তখন তো সকলেরই খুব সুখ হলো। তারপর বুড়োর মেয়েকে বিয়ে করে সেই দেশে সুন্দর বাড়ি তৈরি করে দুজনে সুখে বাস করতে লাগলেন। আর সেই বাড়িতে যারপরনাই আদর যত্ন থেকে বুড়ো বুড়িরও শেষকাল খুব আরামে কাটল। গগনালোর যে নাতি, তার ছিল তিনটে ছেলে, দীপ্তানল, ক্ষিপ্তানল আর তৃপ্তানল। দীপ্তানল মাছ ধরেন আর তৃপ্তানল শিকার করেন। একদিন তৃপ্তানল দীপ্তানলকে বললেন, দাদা চলো না তোমার কাজটি আমি করি আর আমার কাজটা তুমি করো, দেখি কেমন হয়। বলে নিজের তীরধনুক নিয়ে দাদাকে দিয়ে দাদার বড়শি আর ছিপ নিয়ে তিনি চললেন। নিয়ে মাছ তো ধরলেন খুবই, লাভের মধ্যে বড়শিটা মাছে ছিঁড়ে নিয়ে গেল। তারপর একদিন দীপ্তানল বললেন, ভাই শখ কি মিটেছে? এখন কেন আমার বড়শি আর আমাকে ফিরিয়ে দাও না? তাতে তৃপ্তানল ভারী লজ্জিত হয়ে বললেন, দাদা বড়শি তো মাছে নিয়ে গেছে, এখন আর কি করে দিই? এই কথায় দীপ্তানল যারপর নাই রেগে বললেন, আমি তো জানি না, আমার বড়শি আমাকে এনে দাও। তখন তৃপ্তানল আর কি করেন, নিজের তলোয়ারখানা ভেঙে টুকরো টুকরো করে তাই দিয়ে বড়শি বানিয়ে দাদাকে দিলেন। কিন্তু দাদার তাতে মন উঠল না। তিনি বললেন, ও আমি চাই না, আমার বড়শি নিয়েছ তাই এনে আমাকে দাও। তৃপ্তানল হাজার বড়শি এনে দীপ্তানলকে দিতে লাগলেন, তাতেও হলো না। দীপ্তানল আরও রেগে গিয়ে বললেন, আমার সেই বড়শিটি আমাকে এনে দিতে হবে। তা শুনে তৃপ্তানল মাথা হেঁট করে চোখের জল ফেলতে ফেলতে সেখান থেকে চলে গেলেন। ভাবলেন, হায় হায়, এখন আমি কি করি? সমুদ্রের মাছে বড়শি নিয়ে গেছে, তাকে আমি কোথায় খুঁজে পাব? এই কথা ভাবতে ভাবতে তিনি সমুদ্রের ধারে গিয়ে বসে কাঁদছেন। এমন সময় সমুদ্রের দেবতা লবণেশ্বর সেখানে এসে তাকে জিজ্ঞাসা করলেন, তোমার কি হয়েছে বাছা, তুমি কাঁদছো কেন? তৃপ্তানল বললেন, দাদার বড়শি নিয়ে মাছ ধরতে এসেছিলাম, সেটা মাছ নিয়ে গেছে, তাতে দাদা বড্ড রাগ করেছেন। আমি আরও কত কাঁটা তাকে দিয়ে এলাম, কিন্তু নিলেন না, বললেন আমার সেইটেই চাই। এখন আমি কি করি? লবণেশ্বর বললেন, তুমি কেঁদো না, আমি যা বলছি তাই করো বলে তিনি তখনই একটা নৌকো তৈরি করে তৃপ্তানলকে তাতে বসিয়ে দিলেন আর বললেন, একখানা নৌকো তৈরি করে তৃপ্তানলকে তাতে বসিয়ে দিলেন আর বললেন, এই নৌকোয় চড়ে তুমি এই পথ ধরে যেতে থাকবে। খানিক দূরে গিয়ে মাছের আঁশ দিয়ে গড়া একটা বাড়ি দেখতে পাবে, সেইখানে সমুদ্রের রাজা সিন্ধুপতি থাকেন। সেই বাড়ির পাশে বাগানের ভেতরে কুয়োর ধারে একটা গাছ আছে, তার আগায় উঠে তুমি বসে থাকবে। সেই বাগানে রাজার মেয়ে বেড়াতে আসে, সে তোমাকে তোমার বড়শির কথা বলে দেবে। এই কথায় তৃপ্তানল সেই নৌকো বেয়ে সেই রাজার বাড়িতে গিয়ে সেইখানে উঠে বসলেন। খানিক বাদে রাজার মেয়ে দাসীরা কলসি হাতে করে সেই কুয়ো থেকে জল নিতে এলো। এসে তারা দেখলো যে গাছের ওপরে কেমন সুন্দর একটা রাজপুত্র বসে আছে। তৃপ্তানল তাদের বললেন, হ্যাঁ গা, তোমরা দয়া করে আমার একটু জল এনে দাও তো। দাসীরা অমনি সোনার গেলাসে জল এনে তাকে খেতে দিলেন। তিনি তা থেকে একটুখানি জল খেলেন। তারপর গেলাস ফিরিয়ে দেওয়ার সময় নিজের গলার থেকে মণি খুলে তার ভিতরে ফেলে দিলেন। দাসীরা তা দেখতে পায়নি। তারা নিয়ে মণিশুদ্ধ গেলাস নিয়ে রাজার মেয়ের ঘরে রেখে দিয়েছে। তারপর রাজার মেয়ে জল খাওয়ার জন্য গেলাস খুঁজতে এসে বললেন, এ কি, গেলাসের ভেতরে মণি কোত্থেকে এলো রে? দাসীরা বলল, তা তো আমরা জানি না, কুয়োর ধারে একটি রাজপুত্র বসে আছে, সে আমাদের কাছে জল খেতে চাইলো, আমরা এই গেলাসে করে তাকে জল খেতে দিলাম, মণি হয়তো তারই হবে। রাজার মেয়ে তখনই ছুটে গিয়ে তার বাবাকে সব কথা বললেন। রাজা সিন্ধুপতিও এই কথা শুনেই তাড়াতাড়ি সেই কুয়োর ধারে চলে এলেন। এসে সেই গাছের উপরে তৃপ্তানলকে দেখেই তিনি যারপর নাই আশ্চর্য আর খুশি হয়ে বললেন, আরে তোমার নাম না তৃপ্তানল? আমাদের স্বর্গের রানী গগনালোর নাতির ছেলে। তুমি কেন কুয়োর ধারে বসে থাকবে বাবা? এসো এসো, ঘরে এসো বলে তাকে জড়িয়ে ধরে আদর করতে করতে তারা সভায় নিয়ে এলেন। সভার লোক তার নাম শুনেই ব্যস্ত হয়ে উঠে তাকে সেলাম করে জোড়ো হাতে তার সামনে দাঁড়িয়ে রইল। তারপর রাজা অনেক ধুমধাম করে তার সঙ্গে নিজের মেয়ের বিয়ে দিলেন। তারপর থেকে বেশ সুখেই দিন যায়। রাজা রোজই খবর নেন তৃপ্তানল কেমন আছেন। রাজার মেয়ে বলেন, বেশ ভালো আছেন। এমন করে দিন বৎসর চলে গেল।
তারপর একদিন রাজা খবর নিতে এসে শুনলেন তৃপ্তানল বিছানায় শুয়ে একটা খুব লম্বা নিঃশ্বাস ফেলেছিলেন। অমনি রাজা জিজ্ঞাসা করলেন, বাবা, তুমি কেন নিঃশ্বাস ফেলেছিলে? তোমার কিসের দুঃখ? তৃপ্তানল বললেন, দাদার বড়শি নিয়ে মাছ ধরতে এসেছিলাম, সেই বড়শি মাছ নিয়ে গেছে। এতে দাদার বড্ড রাগ হয়েছে আর বলেছেন যে সেই বড়শি তাকে ফিরিয়ে না দিলে কিছুতেই হবে না। শুনে রাজা বললেন, এই কথা? আচ্ছা, ডাক্তরে সকল মাছকে। রাজার হুকুমে পৃথিবীর সকল মাছ এসে তার কাছে হাজির হলো। আর রাজা তাদের সকলকে জিজ্ঞাসা করলো, বলো তো তোমাদের কার গলায় সেই বড়শি আটকে ছিল? তারা সকলে বললে, এই মাছের গলায় সেই বড়শি আটকে ছিল, আজও খেঁচা লাগে। তখন রাজামশাই তাকে বললেন, হাঁ কর বেটা, দেখি তোর গলায় কি আছে। এই কথায় সে যেই আক করে দুটি দুহাত চওড়া এক হাঁটি করেছে, অমনি দেখা গেল যে ঠিক সেই বড়শিটি তার গলায় বেঁধে রয়েছে। অমনি চিমটা দিয়ে সেটাকে বার করে আনা হলো। তখন আর তৃপ্তানলের আনন্দের সীমা রইল না। রাজামশাই তার হাতে সেই বড়শিটি দিয়ে আরও দুটো মানিক তাকে দিলেন, আর একটির নাম তার একটির নাম জোয়ার মানিক, তাকে ছুঁড়ে মারলে সমুদ্র ছুটে এসে শত্রুকে ডুবিয়ে দেয়। আর একটির নাম ভাটা মানিক, তাকে ছুঁড়ে মারলে সে সমুদ্র ফিরে চলে যায়। তারপর কুমিরের রাজাকে ডেকে সিন্ধুপতি বললেন, তুমি তৃপ্তানলকে তার দেশে পৌঁছে দিয়ে এসো, দেখো যেন তার কোনো ক্ষতি না হয়। সেই পাহাড়ের মতো কুমির তৃপ্তানলকে পিঠে করে তার দেশে পৌঁছে দিয়ে এলো। তারপর দীপ্তানলকে তার বড়শি ফিরিয়ে দিয়ে আর বেশিক্ষণ লাগলো না। কিন্তু দীপ্তানল কোথায় তার বড়শি পেয়ে খুশি হবেন না, তিনি আরও রেগে তলোয়ার দিয়ে তৃপ্তানলকে কাটতে গেলেন। তখন তৃপ্তানল আর কি করেন, তাড়াতাড়ি সেই জোয়ার মানিক ছুঁড়ে মারলেন। মারতেই তো সমুদ্রের জল পাহাড়ের মতো উঁচু হয়ে এসে দীপ্তানলকে ভাসিয়ে নিয়ে চলল। তখন আর তিনি কোথায় যাবেন? ঢকঢক করে জল খেতে খেতে চেঁচিয়ে বলতে লাগলেন, রক্ষে করো ভাই, আমার ষাট হয়েছে, আমি আর অমন করব না। সে কথায় তৃপ্তানল ভাটামানিক ছুঁড়ে জল সরিয়ে তাকে বাঁচালেন। তারপর থেকে দীপ্তানল ভালো মানুষ হয়ে গেলেন আর ছোট ভাইকে রাজা ছেড়ে দিলেন। japani Debota গল্পটি এখানেই শেষ হলো।